13 গ্রামের, মাশাআল্লাহ।
এটা প্রাইস কিন্তু অনেক হাই, এটার মজুরির জন্য এটা প্রাইস অনেক হাই।
আচ্ছা,
এটা 1 গ্রাম পরে
কানের দুল, ঝুমকা, ঝাপসা সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরলাম ইনশাআল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি প্রতিদিন কিন্তু আপনাদের আপডেট স্বর্ণের প্রাইসটা জানিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকেও আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। তো আমাদের আরেকটু জানাবেন আপনারা ভাই, যে অনেক ভাইয়েরা প্রশ্ন করে যে ভাইয়া সৌদি গোল্ড তো রিয়াদে কম, কিন্তু এটা তো অনলাইনের রেট, তারপরে এটা কিভাবে বলে তারা?
না, আমি বলে দিই এখন এই যে যারা ব্লগ করে, ঠিক আছে, তাদের ভিউ বাড়ানোর জন্য তারা এই জিনিসটা করে।
জি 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 জি
তারা বলবে 275 টাকা, 280 টাকা, কিন্তু অনলাইনে গোল্ডের প্রাইস আপনি নিজে চেক করতে পারবেন।
জি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক বোনদের কমেন্ট ছিল, অনেক ভাইদের কমেন্ট ছিল যে ভাইয়া কিছু কানের দুল দেখাবেন বড় ছোটোর ভিতরে। ইনশাল্লাহ আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো এখান থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো 22 ক্যারেট 21 ক্যারেটের 1 গ্রামের মূল্য কত ব্যাট মজুরি সহকারে, এবং কি এক ভরির মূল্য কত বাংলাদেশ এবং সৌদি আরবের, সবকিছু বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি বারবার আপনাদের জন্য ছুটে আসি, আপনারা অবশ্যই ভিডিওটা লাইক দেবেন এবং কি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, আপনাদের অবশ্যই খুব পরিচিত রায়হান ভাই, কারণ আপনাদের সবসময় কিন্তু ভিডিও দেখিয়ে থাকে বিভিন্ন ডিজাইনের, এবং কি রেটটা খুব সুন্দরভাবে ভাইয়া আপনাদেরকে বুঝিয়ে দেয়। তো আজকে আমি আপনাদেরকে কিছু কানের দুলের ডিজাইন দেখাবো। দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন নিলাম ইনশাল্লাহ। আজকে ভাইয়া আমাদেরকে সরাসরি নেট থেকে রেটটা জানিয়ে দেবে এবং কি আপনাদেরকে কতটা ডিসকাউন্ট করবে সেটাও বলে দেবে। তো আসসালামু আলাইকুম রায়হান ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
তো আজকে ভিউয়ার্সদের জানাবেন আজকে স্বর্ণের প্রাইসটা কত, কারণ অনেকে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চায়।
ওকে ভাই।
আমি যদিও নাম্বারটা দেই না, আপনি অনেক ব্যস্ত থাকেন।
জি ভাই, সমস্যা নেই। আপনারা যখন হোয়াটসঅ্যাপে বা আপনারা বা ইয়েতে ইউটিউবে কমেন্ট করবে, তখন আপনি কথা বলে নেবেন তাদের সাথে, তখন কনফার্ম হলে তারপরে আপনি পাঠিয়ে দেবেন লোকেশন দিয়ে দোকানে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা ব্যস্ত থাকলে ফোন ধরতে পারি না, তখন কাস্টমারও রাগ করবে যে না ফোন ধরে না এই সেই, তো ওই জন্য নাম্বার আমি দিতে মানা করছি ভাই।
হুম, জি জি
আজকে 20 তারিখ, 20 নভেম্বর 2024, গোল্ড প্রাইস সৌদি আরবের 21 ক্যারেট আজকে 1 গ্রামের দাম আছে 278 রিয়াল।
জি, 278 রিয়াল।
জি 278, যার ট্যাক্স আছে 319 রিয়াল। বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে এক ভরির দাম আসে সৌদি রিয়াল 3725 রিয়াল।
আচ্ছা, 3000।
আর বাংলা টাকা কনভার্ট করলে এটা হচ্ছে 21 ক্যারেটের, বাংলা টাকা কনভার্ট করলে 1,22,000 টাকার মতো ভরি পড়ে।
জি
কিন্তু আমরা যেটা বরাবর বলে থাকি যে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিতে এখান থেকে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা কমায় দিই আমরা।
জি।
22 ক্যারেট আছে 291।
তো আমাদের এই গ্রামটা একটু কতটা ডিসকাউন্ট করছেন এটা কিন্তু প্রবাসী ভাইরা জানতে চায়।
হ্যাঁ, এটা বলি না আমরা, কারণ যখন আমি যে রেট থাকে, আপনি যখন ভিডিও করতেছেন, আপনি দেখা যায় পোস্ট করতে করতে 2-3 দিন লাগে, কিন্তু কাস্টমার এটা বুঝে না।
আচ্ছা আচ্ছা,
আপনি আজকে নিয়ে যান, আপনার কাজ থাকে অনেক, আপনি ওইটা নিয়ে থাকেন, আরো কয়েকটা ভিডিও করেন, সবগুলো এডিট করতে গেলে অনেক টাইম লাগে।
জি জি।
কাস্টমাররা আপনারও বলে যে আমি দেখছি যে না ভাই এটা তো আগের রেট বলতেছেন, এখন রেট বাড়ছে বা কমছে, এই জন্য আমি বললাম যে
আমি এই এখন আজকের ভিডিও আজকেরই আপলোড দিতে চাই, কারণ যাতে কাস্টমাররা অনেক সুন্দরভাবে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওইটার জন্য হইলেও দেখেন 291 আছে।
জি
আমি যদি ভিডিওতে রেটটা বলি ভাই আমাদের সমস্যা হয়, ঠিক আছে?
জি জি। তা আনুমানিক, আচ্ছা এটা পরে বলে দেবেন কতটা ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, কাস্টমার আসলে আমি ওই রেটটা আপনার পরে আমি ইনক্লুড করে দেবো, সমস্যা নেই, কতটুকু আসবে না আসবে।
জি, ওকে ওকে।
22 ক্যারেটের 1 গ্রাম 291, ট্যাক্স আসে 334, যা বাংলাদেশে এক ভরি হিসাব করতে গেলে আসে 3875 রিয়াল, বাংলা টাকায় 1,27,000।
হুম হুম। আরে হুম হুম। আচ্ছা,
এই টাকাটাই ডিসকাউন্ট আমরা 1,20,000 রাখি, সোজা বলে দিচ্ছি, বাংলা হিসাব বলে দিই আমি।
হ্যাঁ, মানে এটা 22 ক্যারেট।
হ্যাঁ, 22 ক্যারেট 1,20,000 করে আমরা রাখি।
আচ্ছা,
আর 24 ক্যারেট রেট আছে, যারা বিস্কিট কিনতে চান এখানে আছে বিস্কিটের দোকান, আইসে বিস্কিট কিনতে পারবেন। যে রেট থাকবে ওইখান থেকে 2-3 রিয়াল হিসাব করে বিস্কিট কিনতে আসবেন।
তো আমাদের আরেকটু জানাবেন আপনারা ভাই, যে অনেক ভাইরা প্রশ্ন করে যে ভাইয়া সৌদি গোল্ড তো রিয়াদে কম, কিন্তু এটা তো অনলাইনের রেট, তারপরে এটা কিভাবে বলে তারা?
না, আমি বলে দিই এখন এই যে যারা ব্লগ করে, ঠিক আছে, তাদের ভিউ বাড়ানোর জন্য তারা এই জিনিসটা করে।
জি জি জি
তারা বলবে 275 টাকা, 280 টাকা, কিন্তু অনলাইনে গোল্ডের প্রাইস আপনি নিজে চেক করতে পারবেন।
জি জি।
কোনো ব্লগার ভাইরা আসে তাদের ভিডিও করে তাদের ডিজাইন দেখানোর জন্য আসে আপনাদের, কিন্তু রেটটা আপনারা নিজে খোঁজ করতে পারবেন গুগলে যায়, ঠিক আছে?
আচ্ছা, জি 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 জি। যাক, অসংখ্য ধন্যবাদ।
22 ক্যারেট 916 যে 9 অনেক জিজ্ঞেস করে ভাই 916 থাকলে নিব না, 22 ক্যারেট থাকলে নিব না, দুটোটা সেম। আপনি যখন গুগলে সার্চ করবেন কোনো কিছু আপনি নিজে দেখতে পারবেন 22 ক্যারেটের যে পিউরিটি আছে 916% পিউরিটি, এটা কোনো সিঙ্গাপুরের নাম্বার না।
জি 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 জি।
আপনারা বলেন যে বুঝেন যে সিঙ্গাপুর মানে 916 না, 22 ক্যারেট বলতে ওইটার পিউরিটি আসবে 916%।
916%।
জি, এটা অনেক কাস্টমার বুঝে না, এই জন্য ওই ওনাদের ক্ষেত্রে আমি বললাম, ওনাদের উদ্দেশ্যে বললাম।
জি, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, আজকে দেখাবো আমি ইয়াররিং 22 ক্যারেটের মধ্যে।
তো
আবার একটা আছে হোয়াইট গোল্ডের ইয়াররিং আছে আমার কাছে আজকে।
জি
এটা একটু ইউনিক ডিজাইন, 18 ক্যারেটে ইটালিয়ান গোল্ড, ইটালিয়ান ডিজাইন হবে।
জি জি
অ্যাকচুয়ালি গোল্ড কিন্তু সবগুলো সৌদি আরবের হয়, ডিজাইন আসবে ইতালি, তুর্কি, দুবাই, কলকাতা, এরকম ডিজাইন আসবে।
জি জি জি। তো কোনটা থেকে আমাদের প্রথম প্রথম দেখাবেন?
আজকে শুরু করবে ছোটটা থেকে। এখানে 4 গ্রাম 2 মিলি আছে এটা, এটা তুর্কি কানের ডিজাইন, নতুন আসছে এটা।
আচ্ছা আচ্ছা, 4 গ্রাম 2 মিলি। আচ্ছা, তো এটা আমরা দেখব প্রাইস।
4 গ্রাম 2 মিলি, 1330 রিয়াল এটা প্রাইস, বাংলা টাকায় 43,800 টাকার মতো আসতেছে।
1330 রিয়াল। আচ্ছা, তো বন্ধুরা ডিজাইনটা দেখতে পারলেন। আমি পরবর্তীতে আবার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো
এটা হচ্ছে 6 গ্রাম,
6 গ্রাম,
হালকার মধ্যে দেখতে বড় এগুলো।
আচ্ছা 6 গ্রাম।
এটা প্রাইস আসতেছে আপনার
তো এটার আমরা প্রাইসটা দেখব।
2000 রিয়াল,
জি, 2000 রিয়াল,
বাংলা টাকায় প্রায় 66,000 টাকা।
66,000 টাকা।
এটা
তো 2000 রিয়াল বাংলাদেশি টাকায় 66,000 টাকা আসে। আর এটা গ্রাম আছে কত?
6 গ্রাম।
6 গ্রাম।
জি। এরপরে আমরা দেখাবো এটা 10 গ্রামের।
কত রে ভাই গ্রাম?
আইয়ো, এবার ঠিক আছে।
গিরি পারলো এখন
তো 10 গ্রাম 9 মিলি। হ্যাঁ,
জি, প্রায় এক ভরির কাছাকাছি আর কি, আপনি 15 আনা বলতে পারেন।
আচ্ছা, জি
এটা প্রাইস আছে 3630,
জি,
100 টাকা 40 টাকা দিবা।
বাংলা টাকা আসতেছে 1,20,000 টাকার মতো এই ইয়ারিংটা।
1,20,000 টাকা।
আপনি কোনো হিসাব করেন
তো বন্ধুরা দেখতে পেলেন, অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ দেখলে বুঝতে পারবেন।
এরপরে এটা আছে 13 গ্রামের মধ্যে এই ইয়ারিংটা অনেক বড়।
একটু বড়র ভিতরে অনেকে কিন্তু বলেন ভাইয়া 14 গ্রাম, 15 গ্রাম, 13 গ্রাম এর ভিতরে আমাদের দেখাবেন। আমার কমেন্টে আমার কালকেই বলছে এক ভাই, তো সেজন্য আমি এটা নিয়ে নিলাম।
গ্রাম হিসাবে না কেমন?
মাশাআল্লাহ, এটা কিন্তু 13 গ্রাম,
জি,
22 ক্যারেট, 13 গ্রামের।
মানে
জি, তো আমরা প্রাইসটা দেখব।
4330 রিয়াল,
4330 রিয়াল,
বাংলা টাকায় 1,42,800 টাকার মতো আসে।
1,42,800 টাকার মতো আসে। ডিজাইনটা আমি একটু আবার দেখাচ্ছি আপনাদেরকে।
আর এটা
এইটা, হ্যাঁ, ফাঁকাটা। আচ্ছা, তো পরবর্তী যেটা সেটা আমরা দেখব
হচ্ছে 15 গ্রাম,
15 গ্রাম। মাশাআল্লাহ, 15 গ্রাম ডিজাইনটা কিন্তু চমৎকার।
22 কেজি
এটা আসে 4995 রিয়াল,
4995 রিয়াল,
বাংলা টাকায় প্রায় 1,66,000 টাকার মতো।
1,66,000। তো ডিজাইনটা কিন্তু খুব চমৎকার।
কত
তো আপনারা যারা এই দোকানে আসবেন ইনশাআল্লাহ, সৌদি আরব জেদ্দা আল বলাদ স্বর্ণের মার্কেটে এসে এখানে কিন্তু মসজিদ আছে, এই মসজিদের সাথেই কিন্তু
কত আয়ে
মসজিদ আক্কাসের নিচে বলবেন তাহলে বুঝতে পারবে সবাই।
মসজিদ আক্কাসের নিচেই এই মার্কেটটি।
হ্যাঁ,
তো এবার দেখবো আমরা কানের দুল ঝুমকা।
এটা হচ্ছে ঝুমকা, দুবাই ডিজাইন। এটা হচ্ছে 9 গ্রাম 4 মিলি। এটার প্রাইস কিন্তু অনেক হাই, এটার মজুরির জন্য এটার প্রাইস অনেক হাই।
আচ্ছা
এটা 1 গ্রাম পরে 345 রিয়াল করে,
ফেসবুকে 250 270
ইন্টু 9 গ্রাম 4, 3243 রিয়াল আসে এটা।
আচ্ছা
বাংলা টাকায় আসতেছে 1,07,000 টাকায় এই ঝুমকার।
আচ্ছা,
এটা পিছনেরটাও দেন, এটা হচ্ছে স্ক্রু টাইপ, যেটা বাংলাদেশের সবাই খুঁজে এরকম স্ক্রু।
কত রে দশ।
<coughs>
আরেকটি বাদে।
ওজন দিয়ে দিব আমি 31 গ্রাম।
মাশাআল্লাহ, এটা কত গ্রাম আসতেছিল জানো?
9 গ্রাম 4।
9 গ্রাম 4।
এমনি গিরি বাসায় কত পয়সা?
তো আমরা পরবর্তীতে দেখব
এরপরে এটা হচ্ছে 11 গ্রাম 2।
আপনার সাথে কথা হয়েছে টোটাল আপনার 210 টাকা।
11 গ্রাম 2,
গরিবের হচ্ছে
এটার প্রাইস আসতেছে 3864 রিয়াল,
269 রিয়াল। গরিব সারা
টাকা কোন তাহলে
864, 864,
34,864 রিয়াল, 3864 রিয়াল,
লবণ লাগাচ্ছে
বাংলা টাকা 1,27,500
লাগাই ওইটা হয় 5টা বাড়ে
বাংলা টাকায় 1,27,500।
500।
70 লাগে 15 লাগলে 80 85 দেয়।
মাশাআল্লাহ, দারুণ সুন্দর।
আর এটা হচ্ছে 18 ক্যারেটের মধ্যে হোয়াইট গোল্ড স্টোন সহ।
আচ্ছা, তাহলে আপনার বাংলাদেশ হিসাব এখানে 100 টাকা 15 টাকা করে হিসাব করে দেন, তো 200 টাকা কত?
আমরা কি হিসাব করতেছেন?
30 টাকা।
ও
এটা হচ্ছে 7 গ্রাম 8 মিলি।
তারপর আবার 70 টাকা কত আসে?
জি, 7 গ্রাম 8 মিলি,
হ্যাঁ, এটা 1 গ্রাম পরে আপনি সব মিলে
আমি কি করে আমি এক গ্রাম হিসাব
এক গ্রামে 310 টাকা হয়।
302 রিয়াল।
কেমনে?
302 রিয়াল,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2350 রিয়াল,
কেন আপনি আমার বুঝে দেন, আপনি আমার বুঝে দেন, আপনি
এক গ্রাম তো জানেন 100 270।
বাংলা টাকায় আসতেছে 77,500 টাকা
200 টাকা 30
77,500
হোয়াইট গোল্ডের।
টাকা বেড আসে।
White gold.
ও এখন 30 টাকা দিতে তো ঠিক আছে, 2 15
তো মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পারতেছেন আজকে কিন্তু আপনাদেরকে কানের দুল, ঝুমকা,
আমি বাবা বলাই না, দুপুর আগে না লোকের
2 15 লাগবে তো।
ঝাপসা সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরলাম ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি এক 15 হিসাব
আপনি পুরো গ্রামে 15 টাকা হিসাব করে বসে আছেন।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি
আয় ঠিক আছে, ঠিক আছে।
কম করে আমরা আমার কয়েকদিন আগে
প্রতিদিন কিন্তু আপনাদের আপডেট স্বর্ণের প্রাইসটা জানিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকেও আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সমস্যা এটা কি আছে।